ওয়াটার লেভেল কতটা ছিল জানিস?
ওই বাড়ি হংকং মার্কেটের কি কি কালেকশন আছে সেগুলো তোমাদের। বেশ অসাধারণ লাগছে, পুরো সূর্যের আলোটা পড়েছে। আজকে তো আমাদের লাস্ট দিন, মানে আজকে আমরা পেলিং থেকে বেরিয়ে যাব। তো এখন বাজে ভোর 6টা। অ্যান্ড জাস্ট সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এখানে আসার পর থেকে সকালে ঘুম থেকে উঠে আমার ফার্স্ট কাজ যে প্রথমে জানলার পর্দাটা সরিয়ে আমি দেখি। তো সেম দেখলাম আজকেও, কি দারুণ লাগছে, পুরো সূর্যের আলোটা পড়েছে অ্যান্ড পুরো গোল্ডেন, পুরো চকচক করছে যেন। দারুণ লাগছে। আজকের ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর না? কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে আমি আজকে ভ্লগের ইন্ট্রো দিচ্ছি। So hello everyone, good morning, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এইটা ভীষণ মিস করব, প্রত্যেকদিন সকালে উঠেই এরকম একটা ভিউ দেখা ভীষণ মিস করব। আজকে আমাদের লাস্ট দিন, মানে আজকে আমরা বেরিয়ে যাচ্ছি, 8টায় বেরাবো। আর রাস্তার অবস্থা কন্ডিশন কী তো জানা নেই। আমাদের ট্রেন আছে হচ্ছে দার্জিলিং মেল 8টার সময়, তো তাড়াতাড়ি বেরাবো, মোটামুটি হাতে 12 ঘন্টা টাইম নিয়ে, কারণ কোথায় কি জ্যামে আটকে পড়বো তার ঠিক নেই, তাই জন্য আগে আগে বেরিয়ে যাওয়াই বেটার। তো চলো আজকে এই গ্যাংটক ট্রিপের, গ্যাংটক পেলিং ট্রিপের লাস্ট ভ্লগ শুরু করছি। স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
তুমি খেয়ে নিয়েছো?
মুড়ি আছে, মুড়ি না নিয়ে আসবো?
দেখো।
সবজি হচ্ছে কটা ওদের?
রেডি হয়ে গেছি, এবারে বেরাবো। চলো। তাই যে আচ্ছা আমার আজকের আউটফিট। আদুকে একেবারে স্নান টান খাইয়ে দাইয়ে নিয়েছি, সমস্ত কিছু করে নিয়েছি। লাস্ট বার যাওয়ার সময় আর একবার দেখে নিই। আপাতত মেঘে আস্তে আস্তে ঢেকে যাচ্ছে। হ্যাঁ, অসাধারণ, প্রচণ্ড পরিমাণে রোদ, আমি রোদের দিকে তাকাতে পারছি না, দারুণ লাগছে। তো চলো bye bye Kanchenjunga, bye bye Pelling. আর হয়তো পেলিংয়ে আসবো না, কারণ এটা নিয়ে দুবার পেলিংয়ে চলে এসেছি, তো আর পেলিংয়ে আসবো না, এটাই লাস্ট টাইম হলো। এবার নিচে গাড়ি ওয়েট করছে, চলে যাই। এবার রাস্তার কন্ডিশন কি আছে সেই দেখা যাক আবার কি হয়। জাস্ট মনে হচ্ছে টাইমটা আটকে যাবে এখানে, এখানেই থেকে যাই, এখানেই জাস্ট মনে হচ্ছে আটকে যাক। চলো 8:50 and আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে টুয়ার্ডস এনজিপি।
ও আচ্ছা, কথা বলবো না তাই তো? এমনি কথা বলি না আমি,
দেখা যাক কতক্ষণে পৌঁছায়।
কথা কোথায় আর বলি।
আদৌ এখন অন্য জোনে যাবে একটু কিছুক্ষণ পরেই।
ये हो रही है, कितना साफ है ये।
হুম হুম হুম
कृष्णा वाला बहुत गंदा है अभी।
हाँ, उसमें तो कीचड़ पत्थर सब मिला हुआ है ना। কি সুন্দর এই জায়গাটা লাগছে। আমরা এখন NH 10-এ উঠেছি অ্যান্ড জ্যামও শুরু হয়ে গেছে, গাড়ির লাইন, লম্বা রাস্তা ওই দিক মনে হয়।
ए मैले आइपुग्छु किन किन चाहिँ
এই হচ্ছে প্রেজেন্ট কন্ডিশন।
ए म त्यति यतातिर आइपुगेँ, म त बेङ्गाल भइसकेँ त अन्त।
এখান থেকে
माल्ली जानु त यहाँ जाम।
এবার এইভাবেই যেতে হবে, রাস্তায় কাজ হচ্ছে।
अँ त्यता त्यो पुलतिर आइपुग्यो।
না বাবারে, এই যে এখানে সব দেখো গাছ ফাছগুলো ভেঙে গেছে, পোলটাও ভেঙে গেছে।
হ্যাঁ,
ওইদিকে দেখ না গাছগুলো সব ভেঙে পড়ে আছে।
পোল মানে কি মা?
পোল কি অবস্থা, ওয়াটার লেভেল কতটা উঠে গেছিল
যাস না। ওয়াটার লেভেল কতটা ছিল জানিস?
ওই বাড়ি।
ওই যে ইয়েটা যাচ্ছে সুমোটা, সুমোটার উপরে যে লাল বাড়ির দাগটা দেখতে পাচ্ছিস ফার্স্ট ফ্লোরে, ওই অব্দি জল ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই এই বাড়িগুলোর তো কিচ্ছু নেই, এগুলো তো ভেঙে চুরে গেছে সব।
নেই তো, এগুলো পুরো জলের তলায় ছিল।
आप पैसे के एक फूल का पोल पे देखिए डाल।
হ্যাঁ, তো আমরা এখন এই NH 10-এর ওপর দাঁড়িয়েছি। আমাদের আর একটা গাড়ি তো এখনো আসেনি, তাই জন্য।
তো ওখানে কাছাকাছি হচ্ছে কিছু একটা হোটেল ভাড়া টাড়া থাকবে ওর থেকে।
চলো যাচ্ছি। মোটামুটি এখনো পর্যন্ত তো রাস্তা, এই গাড়ির টায়ার খারাপ হয়ে গেছে, ওই গাড়িটার টায়ার পাঞ্চার হয়ে
তাহলে কোন গাড়ি? একটা রুম নিয়ে 4 ঘন্টা। হ্যাঁ,
দেখ, ঝিঝি পোকা ডাকছে না, জঙ্গল তাই
पानी इधर तक आया था।
হ্যাঁ, এই তো এই পর্যন্ত জল চলে এসেছিল পুরো।
ये पुल तक, अभी ये पुल भी प्लस होंगे और ये लेवल तक आया था पानी इधर तक।
বাবা। তো এখন যাওয়ার পথে আমরা একটা লাঞ্চ করে নিচ্ছি। আমি অ্যাজ ইউজুয়াল নিচ্ছি একটু ভেজ থালি। এটা কি দিয়েছে? কি লাল লাল একটা তরকারি, পটলের তরকারি, আর এটা ডাল দিয়ে খেতে হবে।
কুয়াশটা সব জায়গায় একদম ভালো লাগে না। বাবু বাবু
আমরা তো এনজিপি চলে এসেছি অনেক তাড়াতাড়ি। তো এসে আমরা এই লক্ষ্মীনারায়ণ লজে এখানে আমরা একটু স্টে করেছি। এখন আমরা আবার যাচ্ছি একটু হংকং মার্কেট। তো হংকং মার্কেটের একটু মার্কেট ব্লগটাও বানিয়ে নেবো, তার সাথে যদি কিছু পাই তো কেনাকাটিও করবো। একটা টোটোতে আমরা 1 2 3 4, সামনে আছে 5 6, একটা পুচকে 7, আর পেছনে
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, ধরে থাকো ধরে থাকো, এই ধরে থাকো বৌদি।
চেপে চুপে তিনজন।
বাবা, আমরা এখন সবাই যাচ্ছি হংকং মার্কেট।
এই মিষ্টি ওখানে বসে
তো আমরা এখন চলে এসেছি হংকং মার্কেট। চলো হংকং মার্কেটের কি কি কালেকশন আছে সেগুলো তোমাদেরকে দেখাই। প্রথমে তো আমি এখানে নেমেছি একটা জায়গায়, সঞ্চিতা বস্ত্রালয়ের অপোজিটে। এখানে টেডি বিয়ারের দোকান অনেক। চলো এরপরে দেখি। দাঁড়া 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 দাঁড়া, 250 করে সোয়েটার সব। হ্যাঁ, এখানে শীতে পরার প্যান্ট গুলো আছে, ফুল প্যান্ট 150 টাকা করে। শীতে পরার। এখানেও সুন্দর সুন্দর কানের দুলগুলো আছে। বাহ, বাবু জুতো, প্রচুর জুতোর কালেকশন এখানে। হংকং মার্কেটে আমি যেটা শুনেছি খুব ভালো জুতো পাওয়া যায়। এখানে একটা শপ পেলাম, সব এগুলো ঘরের জিনিসপত্র সব 30 টাকা করে। এগুলো তো ওয়াল হ্যাঙ্গিং এর ইয়ে। হ্যাঁ, ফুচকা স্টল আছে, একটু ফুচকাটা খেয়ে দেখতে হবে।
কি দেবে কি? লাইটিং বল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাইটিং বল তো তোমাকে আমি একটা গাড়ি কিনবে না?
150, এই এটা ধরো না একটু,
না, লাইটিং বল। এই লাইটিং বল বলছে। দাঁড়াও না,
এগুলো 150 করে। তো এবার হংকং মার্কেট, এটা হচ্ছে হংকং মার্কেট গেট নাম্বার 4। জুতোর দোকান, মোজার দোকান। বাবা এখানে জুতো, এই তো পেয়েছি। বাহ, এই মোজাগুলো কি কিউট। দাঁড়া, এগুলো কত করে? খুব সুন্দর তো মোজাগুলো, ভীষণ কিউট এখানে।
ও গেছে। তো এখানে একটু ফুচকা খেয়ে নি।
কাদের এইটা?
বাচ্চাদের, ছোট বেবিদের
200 টাকা, 200 টাকা।
200 টাকা করে। খুব সুন্দর। আমরা এখন, আমি তিনটে বাচ্চাকে নিয়ে প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি, সবাই আসছে। তো ট্রেনে ভাবছি উঠে পড়বো, দেখি। প্রচন্ড পরিমাণে গরম লাগছে। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, 7:35-এ ট্রেন ছেড়ে দিয়েছে।
ডিমের মধ্যে থেকে মজা।
ডিনারটা তুলে নেওয়া হয়েছে, এখন বসে বসে খাবো। আর আমার পড়েছে সাইড লোয়ার সিট। এবার আদুকে খাওয়াবো, আদুকে খাওয়াবো তো, আদুকেও খাবো, আমিও খাবো। হ্যাঁ, খেয়ে নিয়ে এবার। তো এটা হচ্ছে আজকে রাতে আমার আর আদুর ডিনার। ভেজ থালি নিয়েছি ওই ফুড প্লাজা থেকে, খুব ভালো করে এটা। ভাত আছে, ডাল আছে, ফুড ট্র্যাক। হ্যাঁ, এটা মনে হয় পনির আছে, এটা মিক্স veg আছে, Food truck.
Each and every time goal.
এখানে হচ্ছে রায়তা আছে, স্যালাড আছে, আচার আছে, আর তার সাথে মিষ্টিও আছে।
ডাল।
আমরা তো নামলাম হচ্ছে ঠিক 6টার মধ্যেই নেমে গেছি। নেমে এখন আমরা আবার লোকাল ট্রেন ধরেছি, দমদমের দিকে যাচ্ছি। আর আদু ওখানে ওর বাবার সাথে দাঁড়িয়ে আছে। চলো এবার বাড়ি যাই। ভালোই ট্রেনটা টেনেছে খুব। চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Till then tata, bye bye.